শ্রাবণ মাস হলো মহাদেবের মাস। শ্রাবণ মাস মানেই ভক্তি, উপাসনা আর শিবতত্ত্বে মনোসংযোগ। কিন্তু আপনি কি জানেন, হিন্দু শাস্ত্র মতে এই শ্রাবণ মাসে কিছু এমন কাজ রয়েছে যা করা কঠোরভাবে নিষিদ্ধ? এক নম্বর, আমিষ আহার গ্রহণ করা নিষিদ্ধ। এই পবিত্র মাসে আমিষ আহার অর্থাৎ মাছ, মাংস, ডিম ইত্যাদি আহার গ্রহণ নিষিদ্ধ, কারণ এই সময় প্রকৃতি থাকে অত্যন্ত সংবেদনশীল। তাছাড়া এই সময় মানবদেহ সহজেই অপবিত্র হয়ে যায়। দু নম্বর, নেশা ও মাদকজাত দ্রব্য থেকে বিরত থাকা। মদ, গাঁজা, সিগারেট যে কোনো নেশাজাত দ্রব্য সেবন এই সময় মহাপাপ বলে গণ্য করা হয়, কারণ এটি শিবের উপাসনার বিপরীত। তিন নম্বর, এই পবিত্র মাসে কোনো প্রাণীকে কষ্ট দেওয়া বা হত্যা করাও নিষেধ। এমনকি পতঙ্গ নিধনও অশুভ বলে মনে করা হয়, কারণ এটি করুণার মাস। এই সময় প্রতিটি প্রাণীর প্রতি সদয় হওয়া উচিত, না হলে ভগবান শিব অত্যন্ত রুষ্ট হন বলে মনে করা হয়। চার নম্বর, শাস্ত্র মতে এই মাসে রাগ, হিংসা, পরনিন্দা, পরচর্চা এই কাজগুলি থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। পাঁচ নম্বর, শ্রাবণ মাসে মিথ্যে কথা বলা, প্রতারণা বা কাউকে ঠকানো মহাপাপ বলে বিবেচিত হয়। এই সময় এই কাজগুলি এড়িয়ে চলাই ভালো। এই পবিত্র সময়ে এই নিষিদ্ধ কাজগুলো থেকে বিরত থাকুন এবং মহাদেবের আশীর্বাদ লাভ করুন।